Bangladesh Gas Field School and College HSC 2025, আমি এসএসসি 2025। প্লিজ মামুনি আমার একটু আঁকতে দেন না মামুনি, প্লিজ আমাকে আঁকতে দেন না মামুনি, প্লিজ।
দেখো দেখো দেখো
দেখো দেখো। Guys, assalamu alaikum, welcome back to my channel with another vlog.
With Homo's vlog because কিন্তু আমাকে নিকনেম দিছে।
হুমু সাথে আছে আমাদের কিউট মামুনি, তোমাদের সবার পছন্দের মামুনি Humaira আম্মু। সো let's go, এখন কারিমের স্কুলে যাচ্ছি। আর আজকে তোমাদের সাথে কি কি শেয়ার করবো অবশ্যই তোমাদেরকে পরবর্তী ভিডিওতে জানাবো। না পরবর্তী ভিডিও না, পরবর্তী
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
আজকের ভিডিওতে জানাবো। So let's go.
আমি এখন কাউতলি স্টেডিয়ামের এখানে কারিমের স্কুলের সামনে। সত্যি কথা বলতে জাস্ট অসাধারণ, আমি এসেই মুগ্ধ হয়ে গিয়েছি। আজ সকালে কৌতূহলবশত মামুনিকে বলেছিলাম চলেন সকালে হাঁটতেও যাব, প্লাস একটু ভিডিও করব, দেখবো মানুষের ক্যালিওগ্রাফি ব্রাহ্মণবাড়িয়াতে কী কী আর্ট হয়েছে। আমি এই আর্ট দেখে জাস্ট অসাধারণ, মানে আর কিছু বলবো না, মাশাল্লাহ বলার মতো। ব্রাহ্মণবাড়িয়াও যে পারে সেটা এখানেই প্রমাণ পেয়েছে। না জানে আরও কত জায়গায় কত সুন্দর সুন্দর আর্ট। আমি তো কাউতলির আর্ট দেখে মুগ্ধ হয়ে গিয়েছি। সত্যি কথা, বর্তমান পরিস্থিতিকে ব্রাহ্মণবাড়িয়া এত সুন্দর করে তুলে ধরেছে, মাশাল্লাহ।
So guys, Gen Z just salute, এত সুন্দর আর্ট। মানে আমি তো এবার এসএসসি পরীক্ষার্থী, তোমরা তো জানোই, যার জন্য এবার আর্টে নাম দিতে পারি নাই, সময় নষ্ট হবে, বাট it's okay. আমি এখন পরিদর্শনে বেরিয়েছি যে ব্রাহ্মণবাড়িয়া কি কি করছে, দেখে আসি কি কি করতেছে। আমার মামুনিও আমার সাথে আমাকে ঘোরাচ্ছে পুরো ব্রাহ্মণবাড়িয়া, because আমি এই কয়েকটা দিন শহরে মানে টাউনের সাইডে একদমই বের হয় নাই, তো মামুনি আমাকে দেখাবে।
এখন মামুনির সাথে গল্প করতে করতে চলে আসলাম মেইন রোডে। মেইন রোডেও মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর আর্ট, আমার কাছে অনেক ভালো লেগেছে। মূলত সকালবেলা ঘুরতে এসে আমার মনটা ভরে গেছে। মামুনির সাথে প্রতিনিয়তই আমি সকালবেলা হাঁটতে বেরোই, কারিমকে স্কুলে দিয়ে আমি আর মামুনি গল্প করতে করতে হাঁটতে হাঁটতে বাসায় যাই।
This is true. This is new Bangladesh made by Gen Z. Yes. অনেক সুন্দর। আমার তো মানে রং করার অনেক ইচ্ছা, বাট এই যে এই পার্সন আমাকে দিচ্ছে না, because সময় আর স্টাডির একটু সমস্যা হবে, বাস এই জন্য। কারণ সামনে তো ও আবু সাইদ, আবু সাইদ না সরি মীর মুগ্ধ, পানি লাগবে কারো পানি, আবু সাইদ। ইস, তাদের জন্য আসলে অনেক খুব খারাপ লাগে, তারা কত না স্বপ্ন দেখেছিল স্বাধীন বাংলাদেশের। Bangladesh Gas Field School and College HSC 2025, আমি এসএসসি 2025। প্লিজ মামুনি আমার একটু আঁকতে দেন না মামুনি, প্লিজ আমাকে আঁকতে দেন না মামুনি, প্লিজ।
দেখো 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 कैसे बातें यहाँ की है साथ पर है साथ ना भी।
দেখো দেখো।
তুমি কিন্তু কাজ করতেছো, এটা ভালো করে নাও, এভাবে তুমি।
নিশি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবারই অনেক সুন্দর হয়েছে। নাটক কম করো প্রিয় মামা, না প্লিজ, this is okay. ভাই সবচাইতে বেশি বেস্ট লাগছে ভাই যমুনা টিভি স্যালিউট। সবচাইতে বেস্ট ছিল বিটিভি বাতাবি লেবুর বাম্পার ফলন, but Jamuna TV is best. Oh my god, এটাও এখানে লেখছে আমারে যাইতে দেন। বাঙালি তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, ইয়েস অবশ্যই। তো এইটা মনে এখনো শেষ হয় নাই, বাট অনেক সুন্দর নকশা আছে, মানে জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে আরেকটা প্রাণের শহর গর্ব, প্রাণের শহর গর্ব, জাস্ট অসাম হয়েছে আর্ট গুলো, মুগ্ধ, জাস্ট অসাম। মানে ব্রাহ্মণবাড়িয়াটা খুব সুন্দর করে সাজিয়েছে, জাস্ট এই রাস্তাটা মনে হয় আমার কাছে বেস্ট লাগছে।
কবি হাসে টাকা ভাসে গঙ্গা বুড়ির শহরে, কবি আসে টাকা ভাসে গঙ্গা বুড়ি শহরে।
আসমানি তুই কাঁদিস কেন অট্টালিকার বাহারে, মিছে হাসি মিছে
3D ভাই, এই আর্টগুলো অনেক সুন্দর। আমি তো সাবের স্কুলে আর্ট করতে চাচ্ছিলাম, বাট পারতেছি না, কোনোভাবে সময় হ্যান্ডেল করতে পারতেছি না। আমি যদি ক্লাস 9-এ পড়তাম বা ইন্টার ফার্স্ট ইয়ারে অবশ্যই চলে যেতাম, এখনই আঁকা আঁকির জন্য বসে যেতাম। চিং চাপাক দম দম।
কান্না পথে পথে আড়ালে আড়ালে, ও গ্রিন সিগন্যাল রেড ওয়াইন দেয়ালে দেয়ালে, এ শহর জাদুর শহর, প্রাণের শহর,
ব্রাহ্মণবাড়িয়া রে।
এ শহর জাদুর শহর, প্রাণের শহর। আহারে।
নিয়নের রাস্তায় স্বপ্নের ভোর হয়।
Doraemon and Tom and Jerry batch 2012 সালের লাইট। আমি এখন মিশন স্কুলের সাথে আছি, এই যে মিশন স্কুলের এইদিকে বুকড। ও শৈশব, যেটা দেখে দেখে মূলত আমি ভাত খাইতাম, কার্টুন মানে কার্টুন দেখে দেখে ভাত খাইতাম। Wow, that's awesome. কে কে আছে? Tisha, Tania, Tofa, thank you so much এত সুন্দর আর্ট করার জন্য। সো আমি আর মামুনি এখন যাইতেছি, মানে ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে ভাইরাল একটা ক্যালিওগ্রাফি ছিল, সবার ক্যালিওগ্রাফি মোটামুটি পুরস্কার প্রাপ্ত মানে হওয়ার যোগ্য, মানে এত সুন্দর করে আঁকতে পারে। আমিও আঁকতে পারি, কিন্তু আমি আবার আঁকতে পারতেছি না সামনে এসএসসি পরীক্ষার জন্য। আমি 100 বার বলবো। এখন যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার সবচাইতে বিখ্যাত যে ক্যালিওগ্রাফিটা সারা দেশের মন, মানুষের মন জয় করছে ওইটা। তো let's go. এই যে এইটা মানে সবার মন জয় করে ফেলেছে, এত সুন্দর ক্যালিওগ্রাফি। আজ আমি সেটা দেখতে চলে আসলাম। মামুনির কয়েকটা ছবি তুলে দিব আর আমিও কয়েকটা ছবি তুলবো। So let's go guys. Literally আমি এখানে আসার পর, গাইস আমি এখানে আসার পরে জাস্ট দেখতেছি এখানে হালকা হালকা রং করছে। তো মূলত হচ্ছে যে আমি শিখতেছি যে কিভাবে এটা রং করছে। আমিও তো মোটামুটি রঙের কাজ পারি। যে অনেক সুন্দর, জাস্ট অসাম, জাস্ট অসাম। আর এদিকে আগে হেঁটে হেঁটে দিদির প্রাইভেটে যাইতাম, এটা আমার এখনো মনে আছে। এই ড্রেনটা একটু ভাঙা ছিল, লড়তো। তো সামনে হচ্ছে দিদির কাছে যেতাম খ্রিস্টান মিশন স্কুলে থাকতে।
হুইসেল পোকা কাক রাত ভোর হনে।
শেখ হাসিনার হাত আর আমরা সাধারণ জনতা। অনেক সুন্দর আঁকছে। জাগো বাঙালি, এটা এখনো শেষ হয় নাই। মুগ্ধর এই পানির গ্লাসটা এখনো রয়েছে, পানি লাগবে পানি। ওনার ফেসটাও এখনো আর্ট করা হয়নি। মেধার বিজয়, welcome to Bangladesh, yes.
গঙ্গাপুরীর শহরে কবি আসে, টাকা ভাসে গঙ্গাপুরী শহরে।
আসমানে তুই কেন অট্টালিকার বাহারে।
তো এই রাস্তায় খুবই কম আসছে, মানে রিসেন্টলি আমার বের হওয়া খুব কম হয়েছে, বাট এখন দেখতেছি এই যে আরো আছে সামনে, এই যে অনেক ছোট ছোট পরিসর, অনেক বড় বড় কিছু আছে, জাস্ট অসাম। মানে আমরা ব্রাহ্মণবাড়িয়ার সংস্কৃতির দিক দিয়ে সবসময় প্রথমে আছি।
এগে
মানে আমি সংস্কৃতিতে ঢুকার পর পরে, সাহিত্য সংস্কৃতিতে ঢুকার পর পরই হচ্ছে বুঝতে পারি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মানে সাহিত্য মনা, সংস্কৃত মনা, লাইক আমিও। বাট আমার এবার আঁকতে খুবই ইচ্ছা করতেছিল, বাট এই যে উনি দেননি, because আমার এসএসসি এক্সাম সামনে 2025 সালে, তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো রেজাল্ট করতে পারি।
ভিডিওর মধ্যে এই না 100 বার কইছো
সমস্যা নাই, আমি একটা কথা 100 বার বলে এটাই আমার, যারা আমাকে সবসময় ভালোবাসে তারা দেখতে পছন্দ করবে, যারা আমাকে ভালোবাসে তারা অবশ্যই পছন্দ করবে দেখতে।
অভ্যেস।
তো তোমরা সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করবা। আজকে এতটুকুই, এখন বাসায় চলে যেতেছি। আর অনেক কিছুই দেখার ছিল, দেখতে পারিনি, সময় নাই, কারণ বাসায় কাজ আছে। আমাদের বাসায় এখন আন্টি চলে আসবে, মানে আমাদের বাসায় কাজ করে উনি আসবে, তো এর জন্য দ্রুত বাসায় চলে যেতে হইতেছে। তো তোমরা সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করবা, এবং কি আমি কোন কোন জায়গাগুলো বাদ দিছি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা যে আপু এই জায়গায় যাওয়া উচিত ছিল, তাহলে আমি অবশ্যই আমার মামুনিকে নিয়ে ওই জায়গায় যাব। এখনো ব্রাহ্মণবাড়িয়ার সব ক্যালিগ্রাফি কমপ্লিট হয় না, কিছু কিছু জায়গা এখনো বুক করা, বাট ওকে যাবো ইনশাল্লাহ। তোমরা অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করবা আর আমাকে জানাবা কোন কোন জায়গাগুলো বাকি আছে। তো আজকের ব্লগটা এখানে, আবার একদিন দেখা হবে। Tata, see you, bye bye. Mamuni tata, see you, bye bye বলেন। Tata, see you, bye bye. সকালবেলা ফ্রেশ এয়ার, জাস্ট অসাম।